জরিনা, বাজারে মাছের খুব দাম রে, মনে হয় আর মাছ কিনতে পারবো না। এই মাছ ছোট ছোট টুকরো করে কেটে টুকরোগুলো যত্ন করে ফ্রিজে রেখে দাও। 6 মাস ধরে এই মাছ খাবো।
ওরে বলদ বেটা, এই মাছ একবার রান্না করলেই শেষ। বাজারের সব থেকে ছোট মাছ কিনে বলে 6 মাস ধরে খাবো।
গ্রামের বলদ বিয়ে করে জীবনে লাল বাতি জ্বালাইছি রে। বাপের বাড়ি যে কাজ কখনো করিনি সেই সব আমাকে দিয়ে করাচ্ছে। চাকরের মতো খাটাবে, ফকিরের মতো রাখবে, আবার মেকআপ কেনার কথা বললেই তেলে বেগুনে জ্বলে ওঠে।
আচ্ছা।
ওই জরিনা, ভাষণ কম দিয়ে ভালো করে রান্না কর। তরকারিতে লবণ বেশি হলে তরে কিন্তু বিনা টিকিটে চাঁদের দেশে পাঠিয়ে দিব। তোর বাপ এক কাপড়ে এই বাড়ি পাঠিয়েছে, বিয়েতে কোনো যৌতুক দেয়নি, আর আমি তোরে রানীর মতো রাখবো। শখ কত!
টিকটকার মেয়ে বিয়ে করে জীবনে বড় ভুল করেছি। 2 দিন পর পর বলে মেকআপ শেষ। বিয়ে করে বউ না, ঘরে টাকা খরচ করার মেশিন এনেছি।
ফকিরের সাথে সংসার করতে এসে নিজের কপালে নিজেই আগুন দিছি। কাজ করতে করতে জীবনটা তেজপাতা হয়ে গিয়েছে। পাশের বাড়ির সকিনা ভাবি অনেক সুখে আছে, আর আমি ফকিরের সাথে নরকে বাস করছি। আর তোমাকে বিয়ে করে আমি তো আগুনে ঝাঁপ দিয়েছি। তোমার মা বাবা আমার গলায় অশান্তির মালা ঝুলিয়ে দিয়েছে।
চলো দোস্তরা, আজ সারা রাত ঝাঁকানাকা পার্টি হবে, নো টেনশন।
আচ্ছা।
আরে ডাইনিটা ফোন করেছে, কল দিয়ে আমার পার্টি করার মুডটাই নষ্ট করে দিল।
ফালতু কৃষক, তুমি রাতে কি মাঠে কাজ করো? বাড়ি আসার নাম নেই। বুঝেছি, তোমার বেকার বন্ধুদের সাথে পার্টি করো।
তোমার পার্টি আজ শেষ। শ্বশুরের বেটা, তোমার 2 মিনিট সময় দিচ্ছি, এর মধ্যে বাড়ি আসবে। যদি আসতে না পারো, তোমার জন্য এই বাড়ির দরজা খাওয়া চিরতরে বন্ধ। থাকো তোমার পার্টি নিয়ে। আরে জরিনা, তুমি বাড়িতে কি করো? কল ধরতে এত দেরি হয় কেন? আমি তোমার মতো ফালতু নাকি শুধু বসে থাকি? কি বলবে তাড়াতাড়ি বলো, আমার অনেক কাজ। শোনো, আজ আমার কাচ্চি বিরিয়ানি খেতে ইচ্ছে করছে, প্লিজ রান্না করে রাখো সোনা পাখি। হ্যাঁ ঠিকই বলেছো, আমি তো বিরিয়ানির হোটেল খুলে বসে আছি, তাই না? যা অর্ডার করবে তাই রান্না করে দেব। বুঝেছি, মিষ্টি কথায় কাজ হবে না, আমাকে আরেকটা বিয়ে করে নতুন বউয়ের হাতের বিরিয়ানি খেতে হবে। আমি তো এই বাড়ির কাজের বুয়া, তাই না? 2 দিন পর পর তোমার আদরের বোন বেড়াতে আসবে আর বলবে ভালো মন্দ খাবার রান্না করতে। এমন ভাবে যদি চলতে থাকে তাহলে জীবনে আরাম করব কবে? আমার বোন আসলেই তুমি এমন করো। তোমার বোন যে 2 মাস এসে বসে আছে, কই আমি তো একটা কথাও বলিনি। ওগো, তুমি বিদেশে আর থেকো না, তাড়াতাড়ি চলে আসো। আমি একা তোমার বাচ্চাদের সামলাতে পারছি না। ওগো ময়না পাখি, তুমি এমন ভাবে বলো না, তাহলে আমি থাকতে পারবো না। মাত্র 3 বছর হলো এসেছি বিদেশে, আর 2-1 বছর যাক, তারপরে একবারে চলে আসবো, বুঝেছো সোনা পাখি?
আহারে, বিয়ের আগে বাবার বাড়ি কত সুখে শান্তিতে ছিলাম, যা আবদার করতাম তাই পেতাম, কোনো কাজ করতে হতো না।
শুধু হাত ধুতাম আর খাবার খেতাম, একদম রাজকন্যার মতো ছিলাম। আর এখানে কত কাজ করা লাগে।
মানে রাজকন্যার বাবার সাবান কেনার টাকা ছিল না, তাই বিনা সাবানে হাত ধুতে। ঠিক আছে, আমি তোমার জন্য সাবান আর হ্যান্ড ওয়াশ কিনে আনবো।
এ জরিনা, ডিসেম্বর মাসে কতদিন গোসল করিসনি? তোর গায়ে এত গন্ধ কেন? ফুটপাত থেকে পারফিউম কিনলে তো এমন হবেই। ফকির, তোর তো ব্র্যান্ডের পারফিউম কেনার টাকাও নেই। ওরে জরিনা, দুই দিন সূর্যের দেখা নেই, শীতকালে কাপড় শুকানো কি সহজ কাজ? আমার তুই কঠিন একটা কাজ দিছিস। চুপচাপ কাজ করো কঞ্জুস বেটা। আজকে যদি সব কাপড় শুকাতে না পারো, তোকে কাপড় শুকানোর দড়িতে ঝুলিয়ে রাখবো। আরে জরিনা, তাড়াতাড়ি মাছ ধুয়ে রান্না করো, মাছের গন্ধে আমার জিভে পানি চলে আসছে, তোর সহ্য হচ্ছে না। মন দিয়ে রান্না করবে, মাছ দিয়ে পেট ভরে খাবো। আজ আমার মনে হচ্ছে জীবনে আমি কখনো মাছ খাইনি।
আচ্ছা।
মাছ ধোয়া কি সহজ কাজ? জীবনে কখনো মাছ ধুয়েছো? বেশি বকবক না করে চুপ থাকো। দুই দিন পর পর পুঁটি মাছ এনে বলবে আজ খাও, কাল মাংস আনবো। মাছ রান্না করতে করতে মাংস রান্না ভুলে গিয়েছি। আচ্ছা, আমি যদি রাগ করে বাপের বাড়ি চলে যাই তুমি কি করবে? প্রথমে লুঙ্গি ড্যান্স দেবো, তারপর দুই দিন ঘুমাবো, তারপর চিন্তা করব কি করা যায়। এটা আমার জীবনের প্রথম মিশন। জরিনার কসম করছি, জীবনে আর কখনো নিজের ঘরে চুরি করব না। তাড়াতাড়ি জরিনার বাপের গয়না নিয়ে কেটে পড়ি। জরিনা দেখে ফেললে জীবন যৌবন দুটোই শেষ।
হায় আল্লাহ, আমার কি বড় সর্বনাশ হয়ে গেল রে! বাবার দেওয়া সব গয়না জুয়া খেলতে নিয়েছে হারামিটা।
এর সাথে আর একদিনও সংসার করব না। কবে না জানি আমাকে জুয়ায় বাজি ধরে বসবে। শুধু রান্না করেই যাচ্ছ। বললাম বাজারে নতুন ডিজাইনের গয়না এসেছে, আজকে যদি গয়না কিনে না দাও আমি কিন্তু রাগ করে চলে যাব। জরিনা, আমাকে ভয় দেখিও না, ঘরে সব কাজ আমি একা করতে পারি। তুমি আমাকে একা থাকতে শিখিয়েছো, তুমি যদি চলে যাও আমি একা মজা করে রান্না করে খাবো। কঞ্জুসের বেটা কঞ্জুস, বাজার করতে নাকি রোমান্স করতে গিয়েছো? 3 ঘন্টা হয়ে গেল, বাড়ি আসার কোনো নাম নেই। আমি রান্না করব কখন রে? আজ তোমার খাওয়া বন্ধ। আরে জরিনা, 1000 টাকা নিয়ে বাজার করতে এসেছি, কিন্তু বিষয় হচ্ছে তোমার জন্য কোন দোকান থেকে সবজি কিনবো বুঝতে পারছি না। আজ আমিও মাঠে কাজ করব।
তুমি গেলে কাজ করা হবে না।
কেন?
মাঠের সবাই কাজ বাদ দিয়ে তোমাকে দেখবে আর বসে বসে আমার সাথে গল্প করবে।
কৃষককে বিয়ে করে শাকসবজি খেতে খেতে জীবনটা শেষ, মাছ মাংস কেনার মুরদ নেই। কোন ঘরে আসলাম রে? ওই জরিনা, বেশি কথা না বলে তোর বাপের বাড়ি চলে যা। তোর বাবা মাছ মাংস হাতি ঘোড়া সবই খাওয়াবে। তুই জানোস তোর বাপ কি কিপটা, একটা লুঙ্গি পরে 2 বছর পার করে দিল। ঈদে খরচের ভয় আমাকে দাওয়াত দেয় না।
এই ছিল আমার কপালে, কোনো কাজ করে না, সারাদিন শুধু চা খাবে আর ঘুমাবে। আগে বলতো রানী করে রাখবে, অথচ বিয়ের পর চাকরানির মতো কাজ করাবে আর দুদিন পর পর শ্বশুরের কাছে হাত পাতবে। বলি, আমার বাপের কি টাকশাল আছে? ওই জরিনা, বক বক কম কর। বিয়ের আগে তুমি বলেছো আমার সব কথা শুনবে, সংসার করার ইচ্ছে না থাকলে বাপের বাড়ি চলে যা। আরে ও হিরো, তোকে বিয়ে করে তো জীবনটা ব্ল্যাক এন্ড হোয়াইট করে ফেলেছি। ছোলা মিয়া, টাকলা মতিন, করাত কাশেম, আরো কত ছেলে লাইনে ছিল, কাউকে পাত্তা দিইনি, তোমার কাছে চলে এসেছি। আর তুমি কাজের বুয়া বানিয়ে আমার বিশ্বাসের এই প্রতিদান দিলে।
বিয়ের আগে সিনেমার নায়কের মতো বড় বড় ডায়ালগ, মিষ্টি মিষ্টি কথা, এখন কথা বলে রেল লাইনের কুলিদের মতো।
আচ্ছা।
ওটা ছিল ট্রায়াল ভার্সন, এখন দেখো আসল চেহারা।
তোমার আসল চেহারা খুবই খারাপ। আরে না, আমি খুবই হ্যান্ডসাম। বিয়ে হয়েছে তাতে কি জানো, এখনো কত মেয়ে আমাকে লাভ লেটার দেয়। তোমার জন্য এই শীতের রাতে শান্তি করে ঘুমাতে পারি না। তোমার নাক ডাকার শব্দে মনে হয় পাশে ট্রাক্টর চলছে। ওই জরিনা, দোকানে আসছো শুধু লিপস্টিক কিনতে, তুমি দোকানের অর্ধেক মেকআপ কেন কিনছো? আমার কাছে এত টাকা নেই।
ফকির বেটা, পকেটে মেকআপ কেনার টাকা থাকে না, আবার বিয়ে করেছে সুন্দরী মেয়ে। শখ কত, আজই বাপের বাড়ি চলে যাব।
বিয়ের আগে বড় বড় কথা, হানিমুনে নেপালে যাব, চা খাবো আর বরফ দেখবো। এখন দেখি ওনার চা কেনার টাকাও নেই। যে তুমি কি বলতে, আমার এক কাপ চা আর এক বেলা খাবার হলেই চলবে। আর এখন বলো iphone দাও, মেকআপ দাও, এটা চাই ওটা চাই। শ্বশুরের বেটা আমাকে দাঁড়াতে বলে ছোট টয়লেটে যাওয়ার নাম করে অন্য মেয়ের সাথে ফিটিং করো। বাহ বাহ বাহ, খুব ভালো।
সুন্দরী মেয়ে দেখলেই ঢলাঢলি করতে ইচ্ছে করে। বাড়ি চলো, মজা দেখাচ্ছি।
বাজারে কয় নাম্বার প্রেমিকার সাথে কথা বলছিলে? বিয়ের আগের না পরের প্রেমিকা? আরে না, মেয়েটি ভ্যান স্ট্যান্ড কোথায় জিজ্ঞাসা করছিল। আরে জরিনা, সূর্যমুখী ফুল দেখতে এসে তুমি তো আমাকে পাগল করে দিলে। তোমার ছবি তুলতে তুলতে মেমোরির জায়গা শেষ। আরে ভিখারি, মানুষ বউ নিয়ে দামি পার্কে বেড়াতে যায়, তুমি এসেছো সস্তা গ্রামে। কি দেখে যে তোমার সাথে বাবা বিয়ে দিল। কিপটে বেটা, পেঁয়াজের দাম বেশি, তাই আজ বাজার থেকে পেঁয়াজ কেনোনি, তাই না? আরে পেঁয়াজ কাটতে বসলে চোখে পানি আসে, আমি আবার তোমার কান্না সহ্য করতে পারি না, তাই পেঁয়াজ আনিনি। বিয়ের আগে কত কথা, আমাকে নিয়ে ঘুরতে যাবে ইউরোপ আমেরিকা, আর বিয়ের পরে একদিনের জন্য বাড়ির পাশের পার্কে ঘুরতে নিল না। আর তুমি বলতে তোমার সাথে এক ঘরে থাকলেই আমার শান্তি, কোথাও যাব না। জরিনা, সারাদিন বকবক করে মাথা ধরিয়ে দাও। নিজের বাড়িতে মনে হয় তোমার করুণায় বেঁচে আছি। করব না সংসার, চলে গেলাম।
আরে যাও যাও, ওই মুখ যেন আর না দেখি। তুমি গেলে বাড়িটা শান্ত থাকবে। যাওয়ার সময় গেটটা লাগিয়ে দিয়ে যেও। আমাদের ভিডিও ভালো লাগলে ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আগে যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য।